জামায়াতে ইসলামীও কিন্তু এই রাখাইন রাজ্যের সঙ্গে আরাকান আর্মিকে শক্তিশালী করতে যে কোনো ধরনের করিডোর বা ব্যবস্থার একটা শক্ত বিরোধী পক্ষ এই বাংলাদেশে। সেই বিরোধী রাজনৈতিক পক্ষটিকে কি বোঝাতে, কোন বিষয়ে কনভিন্স করতে, কোন বিষয়ে পক্ষে নিয়ে আসতে এই কাতার উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এখন সেটা বোঝার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, বাংলাদেশ থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কাতার সফরে যাওয়ার একরকম যেন হিড়িক পড়েছে। মানে দোহায় ঠিক কি বৈঠকের জন্যে, কার সঙ্গে বৈঠক করতে, কি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে এই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ গিয়ে উপস্থিত হচ্ছেন তার বিস্তারিত কিছু জানা না গেলেও এই যে কাতার সফরের হিড়িক পড়েছে তা কিন্তু সংবাদ মাধ্যমের দিকে নজর রাখলেই একরকম বোঝা যায়। এ দফায় কাতার সফরে যাচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সহ জামায়াতে ইসলামীর একটি দল, এবং জানা যাচ্ছে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কাতার সফরে যাওয়ার আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে একটা সাক্ষাৎ করে গেছেন। এর আগে গত শনিবার ডক্টর ইউনূস যখন এই পদত্যাগ করে ফেলবো, এই পদত্যাগ করে ফেলবো এমন নাটকের মধ্যে রাজনৈতিক দলগুলোকে সাক্ষাতের জন্য ডেকেছিলেন, সেই সাক্ষাৎ শেষেও কিন্তু জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল, জামায়াতে ইসলামীর আমির এবং তাদের নায়েবে আমির, এই দুজন গিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেও সাক্ষাৎ করে এসেছেন। এই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ঘন ঘন সাক্ষাৎ এবং তারপর এই কাতার সফর, এর মধ্যে আমি সরাসরি সংযোগ দেখতে পাই। এই মে মাসেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু কাতার সফর করে এসেছেন। এছাড়া ঢাকায় নিযুক্ত মার্কিন যে চার্জ the affairs আছেন ট্রেসি জ্যাকবসন, সেই ট্রেসি অ্যান জ্যাকবসন কাতার সফরে গিয়েছিলেন 22শে মে, আর 25শে মে কাতার সফরে যান বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার রহমান। এই প্রত্যেকটি সফরের দিকে নজর রাখলে বা প্রত্যেকটি সফরের মধ্যে একটা সম্পর্ক স্থাপনের চেষ্টা করলে আমার মনে হয় আমি একরকম নিশ্চিতভাবে ধারণা করতে পারি যে কাতার আসলে আন্তর্জাতিক আরও নানা সমস্যায় যেমন মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে, বিশেষভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে মধ্যস্থতাকারীর ভূমিকা নেয় গত প্রায় কয়েক দশক ধরে, এবং এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠতম এবং বিশ্বস্ততম বন্ধুতে পরিণত হয়েছে। আমার ধারণা, আমার বিশ্বাস, বাংলাদেশ থেকে রাখাইন রাজ্যে যে মানবিক করিডর, সামরিক করিডর স্থাপনের জন্যে বাংলাদেশ সরকারের সাথে জাতিসংঘ এবং মার্কিন যুক্তরাষ্ট্র আলাপ করছিল, সেই কাজটিতে কাতার একটা মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছে। কাতারেই মধ্যপ্রাচ্যের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি অবস্থিত।
আল উদেইদ সামরিক বিমান ঘাঁটিতে হাজার হাজার মার্কিন সেনার অবস্থান। কাতার সেই 1996 সালে প্রথম গালফ রাষ্ট্র হিসেবে ইসরায়েলের সাথে সম্পর্ক স্থাপন করেছিল এবং তারপর থেকে ইসরায়েল এবং হামাসের সঙ্গে যে কোনো জটিলতায় কাতার মধ্যস্থকের ভূমিকা পালন করে। কাতারের মধ্যস্থতার বিশেষ রকমের এক্সপার্টাইজ বা তাদের বিশেষ অভিজ্ঞতা আছে বিভিন্ন নন স্টেট অ্যাক্টরের সঙ্গে আলাপে, যেমন ফিলিস্তিনের ক্ষেত্রে হামাস কিংবা ইসলামিক জিহাদের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে তারা আলাপ করতে পারে, তারা সম্পর্ক স্থাপনে সাফল্য দেখিয়েছে। তেমনি আফগানিস্তানের তালেবান, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী কিংবা ইউক্রেনেও এই সাফল্য তারা দেখিয়েছে। তার মানে কাতার কি সেই পক্ষ যেই পক্ষ আরাকান আর্মির সঙ্গেও আলোচনা করছে? কাতার তার মানে কি সেই পক্ষ যেই পক্ষ বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের এই আলোচনাটিকে এগিয়ে নিতে মধ্যস্থতার ভূমিকায় রয়েছে? কারণ দেখুন, খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি যে বাংলাদেশের সেনা প্রধান সরাসরি এই অবস্থান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ইউনূস সরকারকে জানিয়ে দেওয়ার পরেও যে সশস্ত্র বাহিনী কোনোভাবেই বাংলাদেশ থেকে রাখাইন রাজ্যে সামরিক, মানবিক কোনো করিডোর বা চ্যানেল তৈরিকে সমর্থন করে না এবং এটাকে একটা নিরাপত্তা ঝুঁকি হিসেবে মনে করে এবং মনে করে না অন্তর্বর্তীকালীন সরকারের এখতিয়ার আছে রাষ্ট্রের জন্য নিরাপত্তা ঝুঁকি সৃষ্টিকারী এমন কোনো সিদ্ধান্ত গ্রহণের। এই কথাগুলো স্পষ্টত জানিয়ে দেওয়ার পরেও কিন্তু আমরা দেখি যে মার্কিন চার্জ the affairs Tracey জ্যাকবসনের একের পর এক সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে সাক্ষাতের ঘন ঘন সাক্ষাৎ কমে না। তাকে আমরা দেখি, খবর পাই আমরা যে কখনো মার্কিন চার্জ the affairs দেখা করছেন সেনাপ্রধানের সঙ্গে, কখনো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে, কখনো ডক্টর ইউনূসের সঙ্গে। এবং এই প্রত্যেকটি সাক্ষাতেই ধারণা করা হয় যে এর আগেই মার্কিন দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন সেনাবাহিনীর ঊর্ধ্বতন একজন কমান্ডার এসে বাংলাদেশ সরকারের সঙ্গে যে আলোচনা একরকমের চূড়ান্ত করে গিয়েছিলেন যে বাংলাদেশকে এমন একটা চ্যানেল তৈরি করতে হবে রাখাইন রাজ্যের সঙ্গে যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী রাখাইন রাজ্যে আরাকান আর্মিকে রসদ জুগিয়ে যেতে পারে, যখন আরাকান আর্মি মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে একটা সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হবে। তার মানে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বাংলাদেশকে একরকমের প্রক্সি ওয়ারে জড়িত করে ফেলবার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশনাক্রমে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু রাজি করিয়ে ফেলা হয়েছিল। বাগড়া দিলেন সেনাবাহিনী প্রধান, সশস্ত্র বাহিনীর তরফে তিন বাহিনী প্রধানই।
এরপরেও আমরা দেখি অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার কিংবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কেউ বলেন না যে তারা মানবিক করিডোর দেওয়ার এই সিদ্ধান্ত থেকে সরে আসছেন, বরং তারা নতুন নামে বলে ত্রাণ চ্যানেল নামে অভিহিত করে এই বিষয়টিকে একরকমের যেন জায়েজ করে নিতে চান। কাজেই তারপরেই এই আলোচনাটিকে ট্রেসি অ্যান জ্যাকবসন, মানে মার্কিন দূতাবাসের, ঢাকার এখনকার মার্কিন দূতাবাসের সর্বোচ্চ যে কর্মকর্তা শার্জ দে অ্যাফেয়ার্সের কাতার চলে যাওয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানেরও কাতার চলে যাওয়া ওই একই সময়ে খুব গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এই কারণে যে মনে করবার যথেষ্ট কারণ আছে যে মার্কিন স্বার্থ সংশ্লিষ্ট বা মার্কিন যুক্তরাষ্ট্রের পরামর্শে এই করিডোর স্থাপনের আলোচনাটি এগিয়ে নিতে এখন কাতার আসলে মধ্যস্থতা করছে, কাতার সেই আলোচনার নেতৃত্ব দিচ্ছে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো বিশ্বাস করবার এও কারণ আছে যে মে মাসের শুরুতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কাতার গিয়েই নিশ্চিত হয়েছিলেন যে যেই কানাঘুষো দীর্ঘ সময় ধরে শোনা যাচ্ছে যে বাংলাদেশ সরকার সশস্ত্র বাহিনীকে ব্যবহার করে একরকমের আরাকান আর্মির জন্য একটা সামরিক করিডোর স্থাপনেও রাজি হয়ে গেছে, সেই কাজটি যে এগিয়ে নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, ধারণা করবার, বিশ্বাস করবার কারণ আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সে বিষয়ে নিশ্চিত হয়েছিলেন তার কাতার সফরের সময় মে মাসের শুরুতেই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তিন বাহিনী প্রধান এই করিডোরের বিরুদ্ধে শক্ত অবস্থান নেওয়ার পর এর বিরুদ্ধে তাদের অবস্থান পরিষ্কার করেছে। বিশেষ করে জামায়াতে ইসলামী, যেই জামায়াতে ইসলামীর আমিরকে এখন কাতারে নিয়ে যাওয়া হচ্ছে, সম্ভবত এই বিষয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে আলোচনায় বসানোর জন্যে, সেই জামায়াতে ইসলামী কিন্তু বাংলাদেশে চীনা প্রতিনিধি দলকে, চীনা কমিউনিস্ট পার্টির এক প্রতিনিধি দলকে সম্প্রতি পরিষ্কার করে বলেছে যে তারা চায় রাখাইন রাজ্যে রোহিঙ্গা মুসলিমদের জন্য একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। তার মানে জামায়াতে ইসলামীও কিন্তু এই রাখাইন রাজ্যের সঙ্গে আরাকান আর্মিকে শক্তিশালী করতে যে কোনো ধরনের করিডোর বা ব্যবস্থার একটা শক্ত বিরোধী পক্ষ এই বাংলাদেশে। সেই বিরোধী রাজনৈতিক পক্ষটিকে কি বোঝাতে, কোন বিষয়ে কনভিন্স করতে, কোন বিষয়ে পক্ষে নিয়ে আসতে এই কাতার উড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এখন সেটা বোঝার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। জামায়াতে ইসলামী ঐতিহাসিকভাবে Arakan Rohingya Salvation Army, ARSA, অর্থাৎ যাদের সঙ্গে রাখাইন রাজ্যে আরাকান আর্মির কিন্তু সরাসরি বিরোধ আছে, লড়াই চলছে, সেই আরসার সঙ্গে ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী। এবং আরসাও বরাবর রাখাইন রাজ্যে রোহিঙ্গা মুসলিমদের জন্য স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্রের দাবি জানিয়ে আসছে। এ কারণেই কি জামায়াতে ইসলামীকে কাতার নিয়ে যাওয়া হলো? কারণ বাংলাদেশে এই যে একটি শক্ত রাজনৈতিক পক্ষ আছে যারা মনে করে রাখাইন রাজ্যে আরাকান আর্মিকে শক্তিশালী করা বাংলাদেশের কোনোভাবে কোনো স্বার্থ রক্ষা করবে না, কিংবা যারা মনে করে চীন আসলে রোহিঙ্গাদের জন্য একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র তৈরিতে বাংলাদেশকে সহায়তা করতে পারে বরং, কিংবা যেই রাজনৈতিক দলটি মনে করে যে চীন রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের জন্য একটা স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র তৈরির কাজটি এগিয়ে নিতে সহায়তা করতে পারে বা সে কাজে সমর্থন দিতে পারে, সেই রাজনৈতিক দলটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপে বসাতেই তার মানে দোহায় নিয়ে যাওয়া হচ্ছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যাওয়ার আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে যে আলোচনা করে গেছেন বলে খবর পাচ্ছি, তাতে এটা মোটামুটি নিশ্চিত যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলো এই প্রশ্নে সেনাপ্রধানের পাশেই আছেন। তারাও মনে করছেন একটা করিডোর খুলে দেওয়ার মতো নিরাপত্তা ঝুঁকি নেওয়া বাংলাদেশের পক্ষে কোনোভাবেই সমীচীন হয় না। এখন দেখা যাক দোহায় নিয়ে আলোচনার প্রেক্ষিতে কাতারের মধ্যস্থতায় মার্কিন যুক্তরাষ্ট্রের যে মনোভাব বাংলাদেশের তরফে করিডোর দেওয়ার ক্ষেত্রে, সে বিষয়ে জামায়াতে ইসলামীকে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দলে টানতে পারেন কিনা। কাতারের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যে কাতারের তেমন কোনো আগ্রহের বিষয় নেই, সেই প্রমাণটি কিন্তু আমরা এপ্রিল মাসে পেয়েছি। গত বছর 2024 সালের এপ্রিলে কাতারে যেই আমির ক্ষমতায় আছেন 10 বছরেরও বেশি সময় ধরে, সেই শেখ আল থানি বাংলাদেশ সফর করে গেলেও এই এপ্রিলে 2025 সালের এপ্রিলে ডক্টর ইউনূস যখন আর্থনা নামের এক সম্মেলনে বক্তৃতা দিতে কাতার গেলেন, তখন তিনি অনেক চেষ্টা করেও কিন্তু কাতারের আমিরের দেখা পাননি। ডক্টর ইউনূসের সঙ্গে শেখ আল থানির একটা সাক্ষাতের ব্যবস্থা করতে ব্যাপক দৌড়াদৌড়ির মধ্যে অবশেষে কাতারের আমিরের মায়ের সঙ্গে সাক্ষাৎ করেই ডক্টর ইউনূসকে সন্তুষ্ট থাকতে হয়েছে। সে কারণেই ভাববার কোনো কারণ নেই যে কাতার দ্বিপাক্ষিক সম্পর্কের দিক দিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এতটা গুরুত্বপূর্ণ মনে করছে যে বাংলাদেশের রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর প্রতিনিধি দল কিংবা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিংবা সেনাপ্রধান কিংবা বাংলাদেশের প্রধান উপদেষ্টা কাতার উড়ে যাচ্ছেন। কাতার বা দোহায় যুক্তরাষ্ট্রর তরফে মানবিক করিডর এবং আরাকান আর্মির জন্যে রসদ সরবরাহের একটা সামরিক করিডর স্থাপনে মধ্যস্থতাকারী হিসেবেই কাতার দোহা ভেন্যু হিসেবে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং সে কারণেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে আমরা ঘন ঘন কাতার যেতে দেখছি, দোহায় এমন সব সভা করতে দেখছি যেসব সভার বিস্তারিত সংবাদ মাধ্যমে জানতে পারছি না, তবে বিভিন্ন সূত্র থেকে সে খবর পাচ্ছি। জামায়াতে ইসলামীকে যুক্তরাষ্ট্র কাতারের মধ্যস্থতায় তার পক্ষে নিয়ে আসতে পারে কিনা, মানবিক করিডোর স্থাপনের পক্ষে নিয়ে আসতে পারে কিনা, আরাকান আর্মিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সহায়তা দেওয়ার পক্ষে বাংলাদেশের এই রাজনৈতিক দলটিকে কনভিন্স করতে পারে কিনা, রাজি করিয়ে ফেলতে পারে কিনা, আগামীর সময়টাতে ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের পরামর্শ মতো মানবিক সামরিক করিডোর দিতে পারে কিনা রাখাইন রাজ্যে, সেটা বোধহয় এই সফরটির ওপর অনেকটাই নির্ভর করছে।